Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। বন্ধুরা তোমরা সব কেমন আছো? সকলেই ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমরাও ভালো আছি। চলো বন্ধুরা, আজ সকালবেলা সকাল থেকেই আজ ভিডিওটা শুরু করছি। দেখো সকালবেলা রোদ্দুরটা বেরিয়েছে ঠিকই আজকে, কিন্তু হাওয়াটা দেখো কেমন দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো বন্ধুরা। যার জন্য আজ সকাল সকাল উঠে না অনেকটা কাঁচা ছিল, দুদিন ধরে না কাঁচা হয় না জানো বন্ধুরা, যার জন্য যে কাচাকাচি করে ছাদে আমি উঠে পড়েছি। আর তোমাদের অনেক দিন আমার ছাদের বাগানটা তোমাদেরকে দেখানো হয়নি, চলো তোমাদেরকে আমার ছাদের বাগানটা দেখিয়ে।
বন্ধুরা দেখো, সকালবেলা এদিকে সব কিছু কাজ সেরে নিয়েছি, একবার জামা কাপড় কেচে নিয়ে ছাদে উঠেছি। চলো তোমাদেরকে ছাদের বাগানটা অনেকদিন আমার দেখানো হয়নি, ছাদের বাগানটা বন্ধুদেরকে দেখিয়ে দাও।
এদিকে কাঁচা ধোয়া করে বন্ধুরা রান্নাবান্না তো করতে হবে, যার জন্য দেখো উনুনটাকে প্রথমে ধরিয়ে নেবো। ধরিয়ে নিয়ে ওই যে আমরা বাইরে চলে গেছিলাম, আর প্যাকাটিগুলো না সব খারাপ হয়ে গেছিলো, যার জন্য উনুনটা ধরাতে বেশ কষ্ট হয় জানো তো। যেসব চিকচিকি কাগজ ছেঁড়া এসবগুলো আমি ফেলি না জানো বন্ধুরা, এগুলো দিয়ে আমি উনুনটাকে ধরিয়ে নিই। ধরিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তার বাকি কাজটা আমি করে নেবো। আর বন্ধুরা জানো তো, হঠাৎ করেই ভিডিওটা বেশি বড় করতে পারিনি, হঠাৎ করেই একটা ফোন আসে। ফোন আসে বলতে পাশের বাড়ি একটা জায়ের ননদের বাড়ি, ওইখানে চলে গেছি। আর বেশি ভিডিওটা জানো বন্ধুরা বড় করতে পারিনি। আর এদিকে দেখো উনুনটা না বেশ টাইম লাগে ধরাতে জানো বন্ধুরা, প্রথমে ধরাতে না টাইম লাগে, কেউ কেন বলো তো, প্যাকাটি নাই তো, যার জন্য ধরাতে একটু টাইম লাগে। ওই যে চিকচিকি কাগজ এইসব দিয়ে উনুনটা প্রথমে ধরিয়ে নিই। তোমাদেরকে বললাম দেখো উনুনটা তো আমি ধরিয়ে নিয়েছি, এবার আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। ভাতের হাঁড়িটা বসিয়ে নিয়ে আর দুটো মুড়ি খাওয়া দাওয়া করতে হবে সকালবেলা তো, যার জন্য দেখো দুটো লঙ্কা তুলতে যাচ্ছি। আর জানো বন্ধুরা, লঙ্কা গাছটাতে বেশ পিঁমড়ে হয়েছে, কেন জানি না। সার্ফে জল দিচ্ছি, তারপরে পাঁশ দিচ্ছি, তাই এমনিতে সার তো দেওয়াই হচ্ছে, তবু জানো বন্ধুরা পিঁমড়ে না গাছটা থেকে ছাড়ছেই না। চলো দুটো তো লঙ্কা তুলে নিলাম, এবার আমরা মুড়িটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে আর রান্নাবান্নাও করে নিয়ে বন্ধুরা হঠাৎ করে ননদের বাড়ি চলে এসেছি, কেন কি ফোনের একটু কাজ ছিল। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুই।